Morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে জামাই ষষ্ঠীর দিন। জামাই ষষ্ঠীতে আজকে আমাদের বাড়িতে সকালবেলা একটা টিফিনের আয়োজন করেছি। দেখি সন্ধ্যা এখন ঘরে কি কি করছে। তোরা কি করিস?
চেঞ্জ করতে হবে, এই জুতোটা চেঞ্জ করতে হবে,
এই যে জুতোটা বারবার ছোট হয়ে
কেন বড় আনতে হবে?
বড় আনতে হবে।
পায়ে টাইট ফোসকা হয়ে যাবে।
তান্না বড় হয়ে গেছে।
তান্না তান্না তাহলে বড় হয়ে গেছে নাকি?
তান্না বড় হয়ে গেছে।
স্নান করিয়ে দিতে
আর সকালবেলাতে জেলি খাচ্ছে।
আচ্ছা, ঘড়িতে ঘড়িতে কটা বাজে দাদু? চালু করো।
চালু তো আছে।
কিরকম আছে? কেন লাইট কই?
তো এখানে সুইচ সুইচটা আছে।
ও, এই যে লাইট জ্বলছে নাকি?
স্নান করাতে ঘরটা।
বাহ বাহ,
আর এইটা ঠাকুরের,
এখনই এত ভালো জামা প্যান্ট পরা যাবে?
বেশ বেশ।
দাদু এটা ঠাকুরের সুতো।
তুমি কি করছো?
আমার এই যে আমার কাজ আমি করছি, লুচি করব আর ঘুগনি করব।
কি বানাবে? লুচি আর ঘুগনি। ও
লুচি ঘুগনি ডিম সিদ্ধ, সকালে টিফিন, জামাই ষষ্ঠী বলে কথা, একটু তো ভালো মন্দ দিতেই হবে। আমার মটর সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এখন রান্না করব। আর এই ময়দাটা আমি অর্ধেক মেখে রেখে দেবো, তারপরে মানে ভাজা শুরু করে দেবো। আমি ঘুগনি রান্না করতে চলে এসেছি। ঘুগনির মটর মশলা যাবে এই যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ, আর এই যে আমি মটর সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ। এবার আমি মিক্সচারে করে নেবো মশলাটা।
মা নারকেল লাগবে? নারকেল ছাড়িয়েছি, নারকেল দেবে?
না আবার নারকেল দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে করছি, যা গরম পড়ছে। মানে মশলাটা একটু করে দে বাবা যখন আইছিস।
হুম দিচ্ছি। ইয়েটা কই, টুলটা কই?
টুলটা বাইরে, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো।
হয়ে গেছে মূর্তি।
আর ফোড়নে যাবে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা।
আমার ভাই
এবার পেঁয়াজ দিয়ে দেবো, লবণ আর হলুদ দিয়ে দেবো।
আমার এটা জল এসে আছে।
এবার মশলাটা দিয়ে দেবো, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার দেবো টমেটো। এবার মশলাটা কষানো হয়ে গেলেই আলুটা দিয়ে দেবো। আলুটা তো সিদ্ধ আলু। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
ঘুগনি রান্না একটু সাদা সাদা হলে ভালো লাগবে না, একটু কালারের জন্য ওইটা দিয়ে দিলাম। এবার দেবো আলু। আর আজকে জামাই ষষ্ঠীর দিন এক দাদাকে ডাকছিলাম, মানে কত কাঠ মাঠ আছে একটা মাচা করে রাখার জন্য, সেই দাদা আজ সময় পায় না, আজকে সময় পাইছে। দাদাও আমাদের বাড়িতে কাজ করছে। আমার আলু আর মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মটরটা দিয়ে দেবো। প্রেশার কুকারে গরম জল আছে, এই গরম জলটাই দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো।
বলতে কি, আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু আমাকে নেমন্তন্ন করেনি এবার।
মিথ্যা কথা বলবা না, না মনারেও বলছে।
কেন আমাকে তো বলে নাই? কেন
আমাকে পর্যন্ত বলেছে, মানে তোমার মেয়েকে যদি বলে তা তোমাকে কি বলেননি?
হ্যাঁ, আর তোমারে বলে নাই,
আমাকে তো ফোন করে বলেনি কে?
তুমি ফোন তোলো নাই, তুমি
তুমি ফোন তোলো না,
তাহলে হয়তো বাড়ি।
রাখি ফোন করছে।
তোমাকে ফোনে পায় না।
এই এই ভিডিও যদি রাখি দেখে না, রাখি লাফাতে লাফাতে ঝগড়া করতে চলে আসছে কোমর বেঁধে।
হ্যাঁ, সে ঝগড়া করতে আসুক, তবু কিন্তু আমি, আমাকে তো বলেনি, আমি জানি।
এখনই তোমার তোমার শালা এক্ষুনি ফোন করলো,
তুমি ফোন তোলোনি,
হ্যাঁ, কি বললো,
সকালবেলা ফোন করেছিল।
পিয়ার ফোনে, পিয়ার ফোনে বলছে মনা আছে, আমি বলছি কি হ্যাঁ আছে।
কি বললো?
বলছে মনারে নিয়ে তোরা সবাই চলে আয়।
আচ্ছা
ও রয়েছে অন্ডালে গাড়ি নিয়ে।
দেখো, এখন কিন্তু শাক দিয়ে কিন্তু মাছ ঢাকা যায় না, এটা সত্য কথা।
বেশ, তোমার মেয়ে বলুক।
সবাই বলুক, আমাকে নিজেকে ফোন করেনি, তার জন্য আমি বললাম কথাটা।
তুমি ফোনের কল লিস্ট চেক করো।
যাই হোক, বলেছে তোদের কাছে বলেছে, ঠিক আছে, আমার কাছে তো বলেনি।
আমার ঘুগনি হয়ে গেছে, এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামাই নেবো। একটু পাতলা পাতলা করলাম, লুচি দিয়ে খাবে, পাতলা পাতলা বেশি ভালো হবে।
মা বেলবো আমি?
হ্যাঁ তাড়াতাড়ি করে বেল হয়ে হয়ে গেছে। এবার গরম গরম ভেজে আগে তোতনরে দিয়ে আসো।
কি হচ্ছে সব?
এই যে লুচি।
এই যে এই যে তেল, এই যে ঘুগনি করেছি
হ্যাঁ, কি দিয়ে?
মটর দিয়ে। ঘুগনি কি দিয়ে করে রান্ধুনি আমার কাছে করছে কি দিয়া।
না, এখন তো অনেক রকম ভাবে অনেক কিছু করা যায়। এখন জামাই ষষ্ঠী যেহেতু বাজার, তো কালকে আসতে বলেছিলাম, আমি তো আসতেই পারলাম না। কি মুলি বসে বেড়ে লাগাচ্ছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দেখে আসি একবার, ঘরটা দেখে আসি।
মুলি বাসা বাইরে।
ভালোই তো হয়েছে।
হ্যাঁ, বোলপুর থেকে
হেরিকেন গুলো কোনতে আনছিস? কয়টা আনছিস?
চারটে,
চারি সাইড দিয়ে দিয়ে দে।
চারে সাইডে দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, ওটাও বলেছে কমেন্টে অনেকে।
চারি সাইড দিয়ে দিয়ে দে, ভালো হবে। এখানে চারটে
হ্যাঁ,
একটু পাতলা, চারটে আর চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, আরো এগারোখানা লাগবে।
এগারোখানা, তা চারটে নিয়েছি, আরও সাতটা লাগবে।
হ্যাঁ আরো সাতটা লাগবে। তাহলে কি হবে?
বেশ, সাতটা নিয়ে আসবো আরও। আর এই টিউবলাইট দিয়েছি, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ, এই যে দুটো।
টিউবলাইট গুলো না,
আর এইটা হচ্ছে সাদা, এটা রান্না করার জন্য সাদা করেছি।
আমি এইটা যা করেছিলি করেছিলি, কিন্তু এই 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 কোণে একটা হ্যালোজিন মার।
হ্যাঁ, হ্যালোজেন একটা বাইরে মেরেছি ওই আম গাছে।
না না, এইখানেই তো আমাদের রান্না বান্না এইখানে করবে না রাতের বেলা, এইখান থেকে একবার এই সোজা একটা হ্যালোজিন
হুম, হ্যাঁ
দাদু দাদু
মার, তাহলে একবার দেখবি এই গোটা জায়গাটা দারুণ সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ,
একটি টিউবলাইটের আলোতে কি হয়, অনেক সময় ফোকাস ছেড়ে দেয়।
তাহলে উপর থেকে একটা মেরে দিই।
দাদু আমি একটা কথা বলতে চাই, এইখানেও যদি ওই লাইটগুলো এইখানে সেট করে দিয়ে যায় তাহলে অনেক সুন্দর লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তোমার সঙ্গে আমার একমত। যদি এইগুলো এখানে লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সৌন্দর্য আরো বেড়ে যাবে, তাই না? তোমার চিন্তাধারা তোমার দাদুর থেকে অনেক ভালো। তোমার দাদুর একটু শেখাতে পারো তো যে দাদু এইটা এইখানে দিয়েছো আর কটা এখানে লাগবে। তুমি বলেছো তোমার দাদুকে? তুমি আমাকে বললে তো ব্যাস, তোমার ইচ্ছা পূরণ হবে, ঠিক আছে?
তারপরে দেখে যে বেড়া দিয়ে দিলাম সাইড দিয়ে, যাতে কেউ না দেখতে পারে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। এগুলো একটু ই করে দে একটু।
এইখান হ্যাঁ, রং করে দেবো। কালকেই এনে কালকে বেঁধেছি আমি।
এই জায়গাটা সাদা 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 রং, সাদাদের আলোটা ফুটবে ভালো।
সাদা কালার দেবো, সাদা কালার করে দেবো তাহলে পুরো।
সাদা দিলে আলো ফোটে, সব সাদা দে এটা, তাহলে আলোটা ভালো ফুটবে, আলোটা ভালো ফুটবে।
হুম, বেশ। হুম, এদিক থেকে নিচে নেট লাগিয়ে দিলাম, ঠিক আছে?
হুম ঠিক আছে, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে, রান্নাঘরটা
যদি পুতাটারে বেঁধে নেওয়া যেত রে দা, খুব ভালো হতো।
ইট দিয়ে বেঁধে দেবো চারো চারো সাইড দিয়ে, বাইরে দিয়ে।
ইট দিয়ে বানলে কি, হ্যাঁ চারি সাইড দিয়ে ওখান থেকে,
তিন ইঞ্চি খাড়া করে ইট দিলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে, এই এই বর্ষার দিন আসতেছে তো, আর এই ভালো হয়।
হ্যাঁ,
চার কোনা চার কোনা চারটে যদি আমাদের ই থাকতো আরো ভালো হতো।
তাই করে দিই। কি খুঁটি, সিমেন্টের খুঁটি?
তোমার এই সিমেন্টের সিমেন্টের খুঁটি
আমি এর মধ্যে বাঁশ ছাড়া কিছু লাগাবো না, তার জন্য এটা করেছি। এর মধ্যে কোথাও বাঁশ ছাড়া কিচ্ছু নেই, এর মধ্যে শুধু বাঁশ।
নেই তো, কিন্তু এই এক বছর আর সব নিচে খেয়ে যাবে।
দাদু দাদু এখানে দিয়াল লাগিয়ে দিলে ভালো হয়
হুম,
হ্যাঁ হ্যাঁ দেয়াল লাগিয়ে দিলে ভালো হয়, তাই না?
বলো, দিয়াল লাগিয়ে দিলে ভালো। হুম,
তুমি স্কুলে যাচ্ছ তো? হ্যাঁ
স্কুল তো গরমের ছুটি।
গরমের ছুটি তাই তো?
হুম,
চলো চলো আমরা ওদিকে যাই, চলো। ভালো হয়েছে, দারুণ। যে এই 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 কানাচি লাগাতে হবে তো, এই কানাচি ওই কানাচি, হ্যাঁ বাঁশ দিয়ে, হ্যাঁ মুলি বেশি বেড়া দিয়ে দে।
হ্যাঁ, কানাচি লাগাবো। হ্যাঁ, বাঁশ দিয়ে লাগাবো। হ্যাঁ, সব বাঁশ এই ঘরে। না, এই ঘরে বাঁশ ছাড়া আমি কিছু লাগাবো না।
বেশ সুন্দর
যার জন্য পিছনে বাঁশ আছে, ওই বাঁশ দিয়ে লাগাবো আবার।
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আমার এই যে লুচি ভাজা শুরু হয়ে গেছে।
এদিকে মেজো ভাই চলে আইছে, ভাগ্নেও আইছে, মামা ভাগ্নে একসঙ্গে। মনে হয় এবার প্লেটগুলো সাজা বাবা।
হ্যাঁ, আর কত বেলে নিমা, তাহলে সবাই একসাথে বসতে পারবো।
তো এখন সকালে টিফিন খাওয়া হবে, তো সবাইকে ডেকে নি। যাইবো চলো, মেজো কাকা চলো, এই রাজা ওকে আসো, আসো আসো।
কোন দিকে যাবো?
যেখানে পছন্দ।
এই এর না আমার খুব ভয় লাগে জানিস,
টমি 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 যাও।
এই ঘরে যা।
টমি ঘরে যাও।
খুশিতে আমার গায়ে জামাই ওঠে তো, আর সেদিন আমার পেটে কামড়ায় দিত, আমার ভয় লাগছে।
না না কামড়ায় না, ওটা ইয়ার কি মানে আর কি ধরতে যায়।
না, ঘর আটকায় রাখিয়ে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ,
ঘর আটকে রাখিয়ে গেছিলি। আমি এসে দেখি ঘর বন্ধ, নিয়ে আমি পিছন দিয়ে ওই জানলায় দেখি ও মুখ বার করে এই করতেছে, নিয়ে আমি মাথায় একটু হাতে দিয়ে করে এইভাবে মানে মানে
না না, ওটা তোর হাতে ই করতে গেছে।
না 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 না,
জল দে।
এই যে যে গরম পড়ছে না, এই আম কাঁঠাল এমনি পাকিয়ে যাবে।
এদিকে কি দিছো? খাও, জামাই ষষ্ঠী আজকে।
আমাদের না,
জামাই আজকে যা আসবে সব জামাই খাবে। আরো পাঁচটা মিষ্টি খাবো এটা খেয়ে।
জামাইয়ের বাজার আছে না একদিন?
হ্যাঁ আছে।
হ্যাঁ
আছে।
কবে? আজকে না কালকে?
কালকে।
কালকে। আজকে নিয়ে নেওয়া পয়সা।
কালকে কাজ করো, বাজার টাজার করে নি আমার বাড়িতে ওঠো, ঠিক আছে? দেখবো তোমার শাশুড়ি কি কি ভালো খায় সেটা একটু জানিয়ে নিও।
শাশুড়িরা।
হুম।
Bye bye.
বৌদি তোমরা কি ভালো খাও একবার জামাইদের বলে দিও।
কি বললি আমারে?
বলছি আজকে তো জামাই ষষ্ঠী, আজকে তো ধরো দাদা বাজার ঘাট করে টরে জামাইদের আদর আপ্যায়ন করবে, তাই জামাইয়ের তো একদিন জামাই বাজার হতেই পারে না।
হ্যাঁ,
তা আমি বলেছি যে তোমার শাশুড়িরা কি ভালো খায় এটা লিস্ট করে কালকে বাজার করে আমার বাড়িতে উঠতে।
শাশুড়িরা হাতে পয়সা দিলে যেটা যেটা খাবে সেটা সেটাই খাবে।
আর তোমরা তো শ্বশুর, তোমরা তো তোমরাও তো জামাইয়ের কাছে অনুমতি নিয়ে বাজার করো নাই।
আমি তো জানি জামাই ভালো কি খায়।
ঘুগনি কেমন হয়েছে?
ভালো।
বাবা
দাদু ভাই তুমি কি ভালো খাও?
হ্যাঁ
এটা খুবই ভালো।
চকলেট।
কিছুই ভালো লাগে না?
Chocolate chocolate.
Chocolate.
ওর মুখে একটু ছিঁড়ে দাও তো।
ওই যে পালাচ্ছে।
ওই যে দেখছো, খাওয়ার কথা বললে ওই যে ওই যে ওই যে যেখানে খাবার দাবার নাই সেখানে ভালো, আর যা ধানাই পানাই যা খাইলে মা মারবে সেই খাবার।
লুচিগুলো ভালো হয়েছে তো।
বিশেষ করে জামাই ষষ্ঠী আমাদের ভিতরে তো নেই, যেটা সত্য কথা সেটা বলতে হয়। তবে এখন যুগ হিসাবে এখন এই জামাইদের আছে। আমরা অ্যাকচুয়ালি কোনোদিনই জামাই ষষ্ঠী করতে আমরাও যাইনি, আর আমাদের সেরকম কোনো জামাই ষষ্ঠীর ই নেই। তো এখন আমরা একটু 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 করি, যেমন সবাই করে মেয়েদের জামাইদের মন রক্ষা করার জন্য। এই যে জামাইটা আমার এসছে বাড়িতে, এই যে একটু আদর আপ্যায়ন আনন্দ উপভোগ, একসঙ্গে এসে খাওয়া দাওয়া আনন্দ করা, এটা খুবই ভালো লাগে। ভালো লাগার ভিতর দিয়েও এবার আমি দেখো, আমার কোনো বোন ভগ্নিপতিরে, আমার দাদা, আমরা তিন ভাইয়ের বাড়িতে রয়েছি, আমাদের কোনো বোন ভগ্নিপতিরে আমরা কিন্তু নেমন্তন্ন করিনি জামাই ষষ্ঠীতে, নেই, তারাও জানে নেই, তারাও কেউ আসেনি। এবারে কালকে, আজকে জামাই এসছে, কালকে দিকে আমি আর দুই জামাইকে বলেছি, তারা তার শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী অলরেডি করছে। কালকে হয়তো আমার বাড়িতে একটু ঘুরতে আসবে, একটু খাওয়া দাওয়ার প্রোগ্রাম রাখবো, এই আর কি।
অ্যাকচুয়ালি কি জানিস তো দুলাল, আমাদের জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া, অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী হচ্ছে
হ্যাঁ হুম
দাও আর একটা
পুজো, পুজো করে জামাইকে, ঠিক আছে, সব কিছু নিয়ে।
জামাই না, মা ষষ্ঠীর কাছে পুজো করে তারপর জামাই ষষ্ঠী করে।
তার জন্য আমরা এটা করি না যে আমাদের জামাই ষষ্ঠী নেই বলে আমরা করি, আমাদের শুধু খাওয়া দাওয়াটাই হয়, তাছাড়া আর কিছু না।
হুম না, হ্যাঁ একটু খাওয়া দাওয়ার দরকার।
আর রীতি রিঙ্কু আজকে আসতে পারে আমার মনে হচ্ছে।
বলছিস তুই?
হুম, বলছি কি কালকে গেছিল না বেড়া আনতে, তাই বলে এসেছিলাম যে যাস কালকে জামাই এসছে।
আমি আমি বলি নাই, আমি কাউকেই বলি নাই।
হুম হুম আমি কালকে বেড়াতে গেছিলাম, তখন বলে এলাম যে তোরা তুইও যাস জয়দেবকে নিয়ে, আর রিঙ্কুকে বলেছি না নিয়ে যাস রতনকে নিয়ে।
রিয়ার মা বলছিল যে ইতিরে রিঙ্কুরে, তারপরে মরুদিরে, তারপর কপিদিরে, জামাইবাবুরে সবার একটু বলো, মুখের কথাটা অন্তত বলো। তাহলে মুখের কথা বল বলবো কি, এত বছর ধরে বলি নাই, আর এখন যদি বলি যদি অন্য কথা ভাবে, ওই জন্য আর বলি না।
বাবা বাবির কি আছে, ভালোবেসে একটু খাওয়া দাওয়া করি এই তো আর কি।
এতদিন
এখানে দুলাল ভাগ্নে ওরা খেয়ে চলে গেল। এবার আমরা তিনজন বসেছি। ও কালকে কিন্তু আসেনি বলেছিলাম, ও বললো যে রাত্রে বাড়ি চলে এসেছি আর আসবো না।
একদম খেয়ে দিয়ে শুয়ে পড়েছি।
আর এই যে একটা লোক বা প্রাণী, তিন দিন ধরে বাড়িতে গিয়ে বলে এসে কাজ করাতে পারিনি, আজকে বাবু এসেছে তিন দিন পর।
অসুবিধা হয়েছে,
জামাই ষষ্ঠী খাইতে আছে ভালো তো।
তাও ভালো, জামাই ষষ্ঠী
অসুবিধা
হ্যাঁ।
খেতে পারে।
একটাই কারণ, একটাই কারণ ও আসেনি, আর যত কষ্ট আমার হয়েছে।
লক্ষ্মী লক্ষ্মী বাবা।
মানে এ থাকলে আমি একটু আসান পেতাম যে অনেকটা কাজ।
আমরাও তো কালকে বেড়াটা ধরে দিছি, কালকে তো তোমরা কালকে তো বলে দিলা যে আমি এই সব করছি, কিন্তু আমিও ধরছি, প্রিয়াও ধরছি, আমরা তিনজনে মিলে বেড়া বাঁধছি,
হ্যাঁ তোমরা ধরে দিয়েছো তাই। তাহলে এখন খাওয়া দাওয়া শুরু করি।
বেড়া কি?
মুলি বাঁশের বেড়া।
ওগুলো তো দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম, দেখো
খুব ভালো।
খেয়েছো?
হ্যাঁ।
তাহলে আজকে যে সকাল থেকে টিফিনের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, এরপরে আবার কিন্তু আমাদের রান্নাবান্না খাওয়ার একটা ভিডিও আছে জামাই ষষ্ঠীর। তা এখন আজকের ভিডিওটা আপনারা কালকে সকালে পেয়ে যাবেন, আর জামাই ষষ্ঠীর ভিডিওটা পরশু দিন পাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।
তারা।